হ্যালো বন্ধুরা, আজ তৈরি করে দেখাবো একটু বাটাবাটি। ঠিক বলেছ, একদমই কচু পাতা বাটা। তো কচু পাতা কীভাবে বাটছি দেখো, আমাদের বাড়িতে নেই কচু গাছ, তো তার জন্য চলে গেছি আমার এক বান্ধবীর বাড়িতে। তাদের বাগান থেকে আমি কচু গাছটা কেটে এখানটায় রেখেছি। বান্ধবীর বাড়িটা একটুখানি দেখিয়ে দিই, ওদের কাজের মাসি কাজ করছে, আর ওটা এটাই ছিল, মানে একটুখানি লুকিংটা দেখালাম। যাই হোক, ওখান থেকে আমি কচু পাতা নিয়ে ওকে বলে এলাম যে আসছি। যাই হোক, তারপর আমি রাস্তায় বেরিয়েছি। রাস্তার দুধারে কত কচু গাছ তোমাদের দেখাচ্ছি, চলো। কচু গাছ রয়েছে কিন্তু কাটার পজিশন নেই, তাই আমি কাটতে পারিনি। দেখো পুরো জমি ভর্তি কচু গাছ, এত সুন্দর কচু হয় তো দেখে লোভ লাগবে। যাই হোক, এটা ছিল আমার দুধমান কচু। এই দুধমান কচুর পাতা বাটবো, তো যাই হোক সেই জন্য আমি ওদের বাড়ি থেকে দুধমান কচু নিয়ে বাড়ি যাচ্ছি। আর বাড়ি যেতে যেতে দেখো দুধারে প্রচুর কচু গাছ। যাই হোক, ফাইনালি বাড়ি চলে এসেছি। তো আসার পরে গঙ্গা জল দিয়ে কচু গাছগুলোকে ভালো করে স্নান করিয়ে নিলাম। বেশ জল ঢেলে ঢেলে গঙ্গার অঢেল জল দিয়ে ওদেরকে স্নান করালাম। স্নান করাতে তো আমার ভীষণ ভালো লাগছে। আর এত গরমে ওদের স্নান দেখে তো মনে হচ্ছে যেন আমিই স্নান করে নিই। যাই হোক, ওদের স্নান করানো হলো। এবার ওদের গা ডলে ডলে একটু শ্যাম্পু করানো বাকি আছে, তো সেটা করে নেব। চলো এবারে ওদেরকে একটুখানি শ্যাম্পু করে নেব, বেশ ভালো করে গা ডলে ডলে করে নেব। তো সেটাও হয়ে গেল। আচ্ছা করে ভালো করে ঘষে ঘষে পাতাগুলো পরিষ্কার করে নিয়েছি। পরিষ্কার করে এবারে চলে যাব ঘরে। আমার ফাইনালি পাতাগুলো নেওয়া হয়ে গেছে। এবারে যে ডাঁটাগুলো রয়েছে, ডাঁটাগুলো আমি ঘরে সুন্দর করে গুছিয়ে রেখে দেবো। এটা আমি অন্য কোনো রেসিপিতে করে দেখাবো। যাই হোক, তো ঘরে চলে এলাম পাতা নিয়ে। এরপরে আমি বসলাম বটি নিয়ে, বেশ ভালো করে ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। কি সুন্দর লাগছে সবুজ, দেখো যত সুন্দর কুচানো হবে তত ভালো গলে যাবে, আর আমার বাটার সময় কষ্ট কম হবে। তো অনেকটাই পাতা নিয়েছি, বেশ খানিকটা। দেখো বাটতে আমার আজকে দম বেরিয়ে যাবে। যাই হোক, এদিকে আমি কড়াতে কিছুই দিইনি, কিন্তু তেল দিইনি, আমি কড়াতে বসিয়ে দিয়েছি। উপর থেকে একটুখানি কাঁচা তেল দিয়ে দেবো। কাঁচা তেল দিলে কি হয় যে তোমার রঙটা সবুজ হয়, দেখবে। এখন আমি একটু এই যে কাঁচা তেল দিয়ে দিলাম। কাঁচা তেল দেওয়ার পরে বেশ নরম হয়ে এসেছে, এটাকে ঢেকে ঢেকেই করতে হবে। আমি বারবার ঢাকছি, অতবার তোমাদের দেখানো হচ্ছে না যদিও। তো বেশ নরম হয়ে এসেছে কচু শাকটা, আর এত সুন্দর কাটা হয়েছে সে কারণে কিন্তু আরও তাড়াতাড়ি নরম হয়ে গেছে। আর এটা দুধমান কচু তো খুব সুন্দর গলে গেছে। তো যাই হোক, ভীষণ নরম হয়ে গেছে আর সবুজ লাগছে দেখতে, আর একটুখানি হয়ে গেছে। তো এটাকে আমি পরে আমি বেটে নেব। তো একটু আর একটুখানি কষিয়ে নিই যাতে একদম জল না থাকে। আমি কিন্তু এটার মধ্যে সামান্য একটুখানি নুন দিয়েছি যাতে পাতাটা একদম নরম হয়ে যায়। দেখো কত সুন্দর বলে একটুখানি হয়ে গেছে, দেখো কতটা ছিল আর কত নরম হয়ে গেছে। আমি একটা শুকনো খোলায় নিয়েছি তেল আর নিয়েছি শুকনো লঙ্কা 4-5খানা। আর লঙ্কাটা তুলে নেওয়ার পরে আমি দিয়ে দিলাম কালো জিরে। আর এইদিকে শিলনোড়ায় নিয়ে নিয়েছি দেখো কাঁচা রসুন 3-4খানা, শুকনো লঙ্কা মানে পুরো ভাজা আর নুন, এই দিয়ে আমি ভালো করে কচু শাকটাকে বেটে নেব। যত ভালো বাটা হবে তত ভালো খেতেও হবে, আর বাটা স্বাদই আলাদা। তো যতই মিক্সিতে করি না কেন বাটার মতো অত সুন্দর হবে না। আমি বেটে দেখো একটা প্লেটে নিয়ে নিয়েছি, প্লেটে নিয়ে একটা কচু পাতার শেপ দেবো, কিন্তু ভুলে গিয়েছিলাম যে আমাকে এটাকে ওই কালো জিরের মধ্যে কষাতে হবে। যাই হোক, এদিকে সবাই খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আমার তাড়াহুড়ো করে আর সেগুলো তোমাকে দেখানো হয়নি। আমি কড়াতে করে আবার সেই তেলের মধ্যে বেশ নাড়াচাড়া করলাম, একদম জল ছিল না, শুকনো শুকনো আঠা আঠা হয়েছে। তো ফাইনালি আমার প্রায় হয়ে গেছে। এইবারে আমি কচু পাতার শেপ দিয়ে দিয়েছি, সেটা তোমাদের আর দেখাতে পারলাম না, কিন্তু শেপটা সম্পূর্ণ হওয়ার পরে দেখাচ্ছি। মাঝখানে আমি আবার তেল নুন নিয়ে নিলাম। এবার নেব লঙ্কা আর দেব খানিকটা ভাজা তেল, এটাও দেব কালো জিরে, আর মানে তেলের মধ্যে কালো জিরে দিয়েছি গোটা, সেইটা দিয়েই আমি তেলটা তুললাম। যাই হোক, ফাইনালি আমার হয়ে গেছে। কচু পাতার শেপটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। আর এরকম যদি নতুন নতুন খাবার দেখতে চাও তো আমাকে কমেন্ট করে জানিও, আর আমার চ্যানেলে সাবস্ক্রাইব করো, শেয়ার করো, লাইক করো।